কোরআনে কারিমে বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। সূরা হাক্কা তেতাল্লিশ চুয়াল্লিশ এই আয়াতগুলোতে বলেছেন। সূরা নাজমেও তিন চার নম্বর আয়াতে বলেছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। এটা হলো সেই কোরআনে কারীম। এই কোরআন, যে কোরআনে কারীম শোনার জন্য সারা রাত তর্ক করে কাফের মুশরিকরা, আর আমরা পড়ি তো নাই, শুনিও না, নামাজে পড়লেও বিরোধিতা করে, আমাদের হালত কি একটু চিন্তা করে দেখি। কোরআনে কারীম যা শুনতে ভাল লাগে না, পড়তে ভাল লাগে না, পড়াইতে ভাল লাগে না, আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী দাবি করে মুসলমান, আসলে ওরা মুসলমান নয়, ওরা মুনাফিক। মুনাফিক ছাড়া কখনো এটা করতে পারবে না। কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। যিনি কোরআন পড়েন তিনি এই জাতির শ্রেষ্ঠ সন্তান হন। বুখারীর হাদিসে এসেছে পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, রাসূল বলতে গিয়ে বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। কোরআন যে শিখে আর শিখায়, আমাদের মাঝে তিনি শ্রেষ্ঠ, তার চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি আর কেউ নাই। আলেমদের মৃত্যু, আলেমরা হক্কানি থেকে দরবারি হয়ে যাওয়া, ভালো করে বুঝুন, অনেক ব্যাখ্যা সাপেক্ষ কথা, সব বলতে পারছি না, সময় নেই। হক্কানি আলেমরা হক আর হক্কানিয়াতের পথ ছেড়ে দেয়া কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। বুখারীর আশি নম্বর হাদিস, একাশি নম্বর হাদিস, ইন্না মিন আশরাতিস সাআ আন ইউরফাল ইলম। আলেমকে আল্লাহ উঠিয়ে নেবেন। দেখবেন দেখা যায় এরা মানবরূপী আলেম, কিন্তু আলেমের কোনো বিকাশ নাই, আমল নাই। আমার মনে হয় আমরা সেই যুগে অলরেডি পদার্পণ করেছি। কেন এই কথা বললাম? আমি অধম, এখানে অনেক আলেম দেখছে, আমার বয়স অনেক কম। আমি দেখেছি মুফতি আমিন রহমতুল্লাহ আলাইকে বুখারীর দর্স দেওয়ার সময় অনেক বড় বড় ব্যক্তিদের ফোন আসতো, ফোন রিসিভ করতেন, এমনকি তৎকালীন প্রধানমন্ত্রী হুজুরকে যদি বলা হতো হুজুর অমুক ফোন করেছে, বলতো রেখে দাও, রাসূলুল্লাহর হাদিসের চেয়ে তার মর্যাদা বেশি নয়। এই দৃশ্য আমি এবং আমার সাথে বা আমার পূর্বে যারা বুখারী পড়েছেন মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির কাছে তারা দেখেছেন। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, যাদের কাছে ক্ষমতাধররা গিয়ে বসে থাকতো, আজকে কিছু নামধারী লোকেরা তাদের কাছে গিয়ে বসে থাকে। এই দৃশ্য আমাদেরকে দেখতে হয়। এই জাতির কপালে দুর্ভোগ এসে গেছে, আর বেশি বাকি নেই। একটা হাদিস না বললে মনে হয় যে আমার এই কথাটা অপূরণীয় রয়েছে। ইবনে মাজার হাদিস চার হাজার দুইশো একচল্লিশ নম্বর হাদিস। রাসূল বলছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। মানুষ থেকে বিমুখ হয়ে যান, মানুষের প্রিয় হয়ে যাবেন। আমাদের আকাবেররা মানুষ থেকে বিমুখ ছিলেন, তাই মানুষরা গিয়ে তাদের কাছে পড়ে থাকত। ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, আর দুনিয়া থেকে বিমুখ হয়ে যান, আল্লাহর প্রিয় হয়ে যাবেন। আমার আল্লাহ দরকার, দেখবেন আল্লাহর প্রিয় হয়ে যাবেন। মানুষ থেকে বিমুখ হয়ে যান, দেখবেন মানুষ আপনার পিছনে পিছনে ঘুরবে, আর আপনি মানুষের পিছনে পিছনে ঘুরবেন, মানুষ আপনাকে পাত্তা দিবে না, গালি দিবে আড়াল থেকে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলি আমিন। কোরআন শিখবো তো ইনশাআল্লাহ, শেখাবো তো ইনশাআল্লাহ। সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত তুলে আল্লাহকে দেখায় দিই। বলি, হে আল্লাহ, ওয়াদা করতেছি যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নাহ মেনে চলবো। হে আল্লাহ, আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, কোরআন শেখা শেখানোর তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে চিৎকার দিয়ে বলি আমিন। হাত নামাই। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইবি সাহেব হুজুর চলে আসবেন আমাদের প্রত্যেকের সাথে, আমাদের মোহতামিম সাহেব হুজুর থেকে নিয়ে আমার সাথে এবং আমাদের অন্যান্য এখানে যারা আছেন তাদের সাথে সবার সাথে কথা হয়েছে। হুজুর কাছাকাছি আছেন, চলে আসবেন। আমার একটু ব্যস্ততার কারণে আমি ছুটি নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু।